রাজকীয় একটা ব্যাপারে এই যে খেতে বসেছি, রাজকীয় ব্যাপার, ঠিক আছে, একদম রাজকীয় ব্যাপার। ভাত থেকে শুরু করে সব আছে, ভাত, লেবু, কাঁচা লঙ্কা।
আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট।
ঠিক আছে, welcome back to my channel nabin pal. তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলেছি। তো আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই সেই সেই বার্থডে স্পেশাল ভিডিও হতে চলেছে। এটা হচ্ছে স্পেশাল ভিডিও, ঠিক আছে, স্পেশাল ভিডিও। শুভ নববর্ষ সকলকে আবার একবার জানাই। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কী কী হচ্ছে আমি নিজেও জানি না, যা যা ঘটবে সব কিছু দেখাবো, অবশ্যই সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো না স্কিপ করে। সাতশো একটা ভিডিও পোস্ট আপলোড করছি, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। চলো ভিডিওটা ভাবনাকে স্টার্ট স্টার্ট করি।
সিস্টেম প্যাড का चालला छोरटो।
রান্না বান্না এদিকে রান্না বান্না হচ্ছে, আর এদিকে এই যে দেখতে পাচ্ছ মাছের মাথা মাথা রেডি হচ্ছে। এই যে এই যে দুটো শসা কাটলে হতে তো করছে গাইস, গাইস ব্যস্ত। আর এই যে আমার ভোলে বাবা, এখানে সব মালা টালা রেডি। চলো মালাগুলো আগে দেই, ঠিক আছে। তো এবার হচ্ছে যে দুপুরবেলা সময় চলে এসেছে, মানে মধ্যাহ্ন ভোজনের সময় চলে এসেছে। তার আগে কি করতে হবে, আমি একবার যাব মামার বাড়ি। মামার বাড়িতে মানে দাদুর শরীর খারাপ, প্যারালাইজ জানো সবাই, ওখানে খাবারটা আগে দিয়ে আসবো, তারপরে এসে আমরা মধ্যাহ্ন ভোজনে বসবো, সব কিছু দেখাবো। মামার বাড়ি থেকে খাবার টাবার দিয়ে আর এসে দেখি এদের এরকম হচ্ছে, এই যে এরকম একটা ব্যাপার, ঠিক আছে। এই যে সব মাথাগুলো আছে, এরকম ব্যাপার। ডেকোরেশনটা কমপ্লিট করুক, নালে এরা দুঃখ পাবে। সব কিছু শেষ হলেই দেখাচ্ছি। দেখলে আর রাজকীয় একটা ব্যাপারে এই যে খেতে বসেছি, রাজকীয় ব্যাপার, ঠিক আছে, একদম রাজকীয় ব্যাপার। ভাত থেকে শুরু করে সব আছে, ভাত, লেবু, কাঁচা লঙ্কা, এদিকে হচ্ছে পেঁয়াজ, শসা, গাজর, সবজি আছে একটা, মাছ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, এদিকে জল, ডাল, চিংড়ি এঁচোড়, মাছের মাথা, এটা হচ্ছে পায়েস, দই, চাটনি, মিষ্টি, পান, এদিকে বাতি জ্বলছে। আলাদাই ব্যাপার, আলাদাই ব্যাপার। চলো খাওয়া যাক। এখানে আছে, এদেরকে thank you, decoration করেছে এরা অবশ্যই।
আজ মন জুড়ে সাজে কত আশা।
আজ মন ছুঁয়ে আছে।
বাঙালির খাওয়া দাওয়াই শেষ হলো, ঠিক আছে, পেট মোটা করেছি, এবার উঠবো। এবার ব্যাপার হচ্ছে আমার বাটি কোথায় চলে গেছে আমি নিজেও জানি। এইখানে একটা বাটি, প্লেট ওইখানে, আমি নিজেও জানিনি। চলো বড় বাবু এসে বলছে কার পাঁপড় বাকি আছে। ওইদিকে ঠাকমা ও সব বাঙালির মতন খাচ্ছে, পা হাত পা ছড়িয়ে দিয়ে খাচ্ছে একবারে। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। শুভ জন্মদিন।
অবশ্যই আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এখন রিয়া। কালকে কালকে সব থেকে বেশি মিস করেছিলাম যখন রাত বারোটায় উইশ করেছিল এই যে, আর ওইটাও আমাদের জামাই এখন সামনে আছে আমাদের সকলে দেখো। এখন এখন আমরা হ্যাপি। আর এখানে পুরো সপরিবার এখানে আছে পুচকেগুলোকে, হ্যাঁ ঘাটতি আছে, পুচকে আছে।
নেই কয়েকজনের
আর পুচকেগুলো কই রে? ঠিক আছে, হয়ে গেছে। চলো
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে।
ছোট গিফট।
মেরে দিচ্ছিস নাকি? এত ভারী কেন রে? কি আছে?
নড়িয়ে দেখতেছে।
খুলবো খুলবো।
হ্যাঁ হ্যাঁ,
চতুর্দিক দিয়ে ক্যামেরাম্যান চালু হয়ে গেছে। কোথায় গেল যে গিফট দিয়েছে? একটু আসো। গিফট দিয়েছে, এই যে এই গিফটটা আমাকে দেওয়া হয়েছে।
আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট। ছোট্ট যদি বড় থাকে
ছোট্ট, বাবা এত বড় গিফট ছোট্ট বলছে। যাই হোক, রাখিটা কাজে লাগবে, কোনো রাখি বাঁধতে পারবো।
দাঁড়া,
ও জিঙ্গালা, এই দাঁড়া দাঁড়া, এটা এটা কি হিসাবে? একটা
নিচে রেখে করো না, নিচে রেখে। হ্যাঁ,
এইখানেই রাখবো, এইখানেই রাখবো। দুটো, তিনটে, আচ্ছা পেপারটা, আচ্ছা আবার চারটে হচ্ছে, একদম ধর, এই রিয়া, চারটে ম্যাগি, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারো।
কি ও বাড়ি চল খাবি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো। জি।